মাকান আল বাইত, বাইতুল্লাহ সেই স্থান, এই স্থানে উনি জানতেন না, আল্লাহ পাক ওনাকে জানিয়ে দিয়েছেন। জানানোর পরেই উনি এখানে কাজ শুরু করলেন। দেখুন, নবীরা আলিমুল গায়েব নন। কিছু শ্রেণীর মানুষ বলেন নবীরা গায়েব জানে, এটা সম্পর্ক এক সম্পূর্ণ একটা শিরকি কথা। শুধুমাত্র আল্লাহ তাআলাই গায়েব জানেন। গায়েব মানে অদৃশ্য বিষয়ের সংবাদ, এটা আল্লাহই জানেন। কোনো মানুষ এটা জানে না, এমনকি নবীরাও জানেন না। যদি নবীরা আলিমুল গায়েব হতেন, অদৃশ্য জগতের বিষয়ে জানতেন আল্লাহর জানানো ছাড়াই, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ শরীফের সেই পুরনো স্ট্রাকচার ভিত্তিকেও জানতে পারতেন, আল্লাহর বলে দেওয়ার প্রয়োজন ছিল না। যেহেতু জানেন না, এই জন্য আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছেন, ওয়া ইয বাওয়ানা, আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম বাইতুল্লাহ সেই জায়গাটা, সেই জায়গাটা যেখানে বাইতুল্লাহ নির্মিত ছিল সেই জায়গাটাতে। এরপরে বললাম যে এর উপর ঘর বানাও, উনি তৈরি করলেন। তৈরি করার ঘটনা আসছে সূরা বাকারার মধ্যে, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈলু। ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর ভিত নির্মাণ করলেন, উঁচু করলেন, সম্পন্ন হলো আল্লাহর ঘর নির্মাণ। এরপরে দোয়া করলেন। ছেলে ইসমাইল তখন বোঝার বয়সে এবং অনেকটাই বড় হয়ে গেছেন, তার সহযোগিতা নিয়ে, তাকে সহযোগী বানিয়ে এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুম পালন করে বাইতুল্লাহ পুনর্নির্মাণ করলেন। পুনর্নির্মাণের পরে আল্লাহ পাকের এই হুকুম ছিল, আল্লাহ তুশরিক বিহি শাইআন, বিন্দু পরিমাণ আমার সাথে কাউকে শরীক করবে না, ক্ষুদ্র কোনো জিনিসকেও শরীক করবে না। তো নবীর ব্যাপারে তো এটা অসম্ভব, নবী আল্লাহর সাথে শিরিক করবেন, কারণ নবী তো শিরিকের বিরুদ্ধে দাওয়াত দিচ্ছেন। আর ইব্রাহিম আলাইহিস সালামের মতো জালিল কদর নবী খালিলুল্লাহ, যার জীবনের শুরু থেকেই শিরকের বিরুদ্ধে আন্দোলন, উনি কীভাবে শিরিক করেন? এটার দ্বারা উদ্দেশ্য হলো যে ভবিষ্যতে যারা আসবে তাদেরকে বলা যে এখানে তোমরা কোনো শিরকি কর্মকাণ্ড করতে পারবে না। রিওয়ায়াত এবং বর্ণনাতে পাওয়া যায়, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার স্ত্রী হাজরা আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইলকে আলাইহিস সালাম এখানে রেখে যাওয়ার পরে ধীরে ধীরে সেখানে কিছু কিছু করে একটা দুটি করে বসতি আসতে লাগলো। এদেরকে বলা হয় জুরহাম গোত্র। জুরহাম গোত্রের লোকে লোকেরা এবং আমালিকা এক সম্প্রদায়, নাম তার আমালিকা। এই দুই গোত্রের লোকেরা ওখানে বসতি স্থাপন করতে লাগলো, কিছু কিছু করে দূর থেকে এসে এখানে আসতে আসতে এখানে বাসিন্দা হতে লাগলো।
তাদের মধ্যে কিছু লোক ছিল, এরা শিরিক করত। তো এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, দেখো এখানে যেন কেউ শিরিক না করে ঘরের সামনে, এবং ওয়াতাহির বাইতিয়া, আমার এই ঘরকে পুত পবিত্র রাখো। ঘরকে, এখানে তো ঘরই ছিল না, ঘরে একটা পুরনো স্ট্রাকচার ছিল। তো আল্লাহ যে বললেন ঘর, আমার ঘরকে পবিত্র রাখো, এর অর্থ হলো আমার ঘরটা যেখানে নির্মিত হবে এই পুরাতন স্ট্রাকচারের উপরে, এই জায়গাটা বড়ই পবিত্র, এখানে আমার ঘর ছিল। তো এখানে যেন কেউ কোনো ধরনের অপবিত্র কাজ না করে, আমার ঘরটাকে পবিত্র রাখবে, এখানে আসবে পবিত্র হয়ে। এই জন্য আল্লাহর ঘরে পবিত্র হয়ে যেতে হয়। নাপাক অবস্থায় আল্লাহর ঘরে যাওয়ার সুযোগ নেই। এই নাপাক দুই ধরনের হয়, একটা হলো বাহ্যিক নাপাক, এটা নিয়ে আল্লাহর ঘরে যাওয়ার সুযোগ নাই, পাক পবিত্র হয়েই আল্লাহর ঘরে ঢুকতে হয়, মুসলমানরা তাই করে। আরেকটা নাপাকি হলো অন্তরের নাপাকি, হৃদয়ের অপবিত্রতা। হৃদয় নাপাক হয় কিভাবে? হৃদয়ের মধ্যে যদি মানুষের গুনাহ থাকে, হিংসা, অহংকার, বিদ্বেষ, পরশ্রীকাতরতা, আত্মমুগ্ধতা, নিজেকে বড় মনে করা, অহংকার, দাম্ভিকতা, এগুলো, এরপরে বিভিন্ন ধরনের কুদৃষ্টি, হারাম কাজে লিপ্ত, হারাম গুনাহে লিপ্ত, এগুলো দ্বারা দিল নাপাক হয়। হিংসার দ্বারা দিল নাপাক হয়, অহংকারের দ্বারা দিল নাপাক হয়, পরশ্রীকাতরতার দ্বারা দিল নাপাক হয়, অন্যের ক্ষতি চাওয়ার দ্বারা দিল নাপাক হয়, অশ্লীল কাজে ডুবে থাকার দ্বারা দিল নাপাক হয়, হারাম কাজে লিপ্ত হওয়ার দ্বারা দিল নাপাক হয়, অন্যের সম্পদ অবৈধভাবে ভক্ষণ করার দ্বারা দিল নাপাক হয়। তো দিল নাপাক হলে এমন দিল নিয়ে আল্লাহর ঘরে যেও না। দিল মনকে পুত পবিত্র করে নিজেকে বিনয়ী হয়ে আহকামুল হাকিমিনের দরবারে ঢুকো। মানুষ দুনিয়াতে কিভাবে কোনো বড় মানুষের কাছে যখন যায়, কতটা বিনীত হয়ে যায়, কতটা নিজেকে ছোট মনে করে, সারেন্ডার হয়, সমর্পণের একটা দৃশ্য দেখা যায়। তো সেখানে যিনি সবচেয়ে বড়, সবার বড় আহকামুল হাকিমিন, সে আল্লাহর দরবারে যখন মানুষ আসে মসজিদে, তখন তার কিভাবে ঢোকা উচিত, কতটা বিনীত অবস্থায় ঢোকা উচিত, বিনয়ের সাথে ঢোকা উচিত, হৃদয় মনকে পাক পবিত্র করে, বড় করে, সব ধরনের সংকীর্ণতাকে মারিয়ে প্রশস্ত হৃদয়ের সাথে পবিত্রতার অনুভূতি নিয়ে, শুদ্ধতার এক উপলব্ধি নিয়ে আহকামুল হাকিমিনের দরবারে ঢোকা যায়। এটা হচ্ছে হৃদয়ের পবিত্রতা। এই দুইভাবে তোমরা আমার ঘরে যাও, ঘরকে পবিত্র রাখো।
মসজিদে আসলাম, কারোর সাথে ঝগড়া করলাম, এটা আমার হৃদয় যে অপবিত্র তার লক্ষণ। মসজিদের আদব, মসজিদে আওয়াজ না করা। আওয়াজ করলাম, বেহুদা আওয়াজ করলাম, তো মসজিদের আদব নষ্ট করলাম, এটাও অন্তরের বক্রতার আলামত। কিছু মানুষ মনে করে চিৎকার করে কথা বলতে পারলেই বড় হওয়া যায়, বরং চিৎকার করে কথা বললে, নিজেকে বড় মনে করলে যে আল্লাহ তাকে জমিনে ধসিয়ে দেন। হাদিসে পাকের মধ্যে আসছে, বাইনামা মিম্মান কানা ক্বাবলাকুম বাইনামা রাজুলুন মিম্মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের জাতির মধ্যে একজন লোক ছিল, যে লোকটা খুব অহংকার করত এবং কাপড় টাকনুর নিচে ঝুলিয়ে পড়ত। খুসিফা বিহি, এই লোকটাকে জমিনে ধসিয়ে দেওয়া হয়েছে একদম। ফাহুয়া ইয়াতাজালজালু বিহি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত সে জমিনে শুধু ভিতরে ঢুকতে থাকবে, ধসতে থাকবে। আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি বিনয় নম্রতা প্রকাশ করে, মান তাওয়াযা লিল্লাহি দারাজাতান, এক স্তর আল্লাহর জন্য বিনয়ী হলো, রাফাআহুল্লাহু বিহি দারাজাতান, আল্লাহ তাকে এক স্তর উঁচু তার মর্যাদা বাড়িয়ে দিবেন, তাকে উঁচু করে দিবেন। এক পর্যায়ে হাত্তা জাআলাহুল্লাহু ফি আলা ইল্লিয়িন, আল্লাহ তার মর্যাদা অনেক উঁচুতে নিয়ে যাবেন। আর ওমান তাকাব্বারা দারাজাতান, যে আল্লাহর সামনে আল্লাহর দুনিয়াতে নিজেকে বড় মনে করে, অহংকার করবে এক ডিগ্রি, ওয়াদাআহুল্লাহু বিহি দারাজাতান, আল্লাহ তাকে এক স্তর জমিনের নিচে নামাইয়ে দিবেন। হাত্তা জাআলাহুল্লাহু ফি আসফালা সাফিলিন ফি আসফালি সাফিলিন, এরপরে আল্লাহ তাকে ধসাতে ধসাতে একদম তাকে নিচে একদম গেড়ে ফেলবেন। এটাই হাদিসে আসছে, মান তাকাব্বারা ওয়াদাআহুল্লাহ, যে আল্লাহর সামনে নিজেকে বড় মনে করে আল্লাহ তাকে জমিনে ধসিয়ে দেন, একদম মানুষের সামনে আল্লাহ পাক তাকে লাঞ্ছিত করেন, অপদস্থ করেন। এবং এক পর্যায়ে সে নিজেকে বড় মনে করে, অথচ লোকটা লাহুয়া আহওয়ানু মিনাল খিনজির, শুকুরের চেয়েও নিকৃষ্ট হয়ে যায়। আর বিনয় নম্রতার দ্বারা মানুষের মর্যাদা বৃদ্ধি পায়। এটা হচ্ছে হৃদয়ের পবিত্রতা, প্রশস্ত হৃদয়ের অধিকারী হওয়া, উদারতার সাথে, সহিষ্ণুতার সাথে, হৃদ্যতার সাথে চলতে পারা, এটা হৃদয়ের প্রশস্ততা, পবিত্রতা। তো আল্লাহ বলেন যে আমার ঘরকে পবিত্র রাখো। ওই গোত্রের কিছু লোকদের কিছু মূর্তি ইত্যাদি ওই ঘরটার আশপাশে, ঘর তো ছিল না, সেই পুরাতন ভিত্তির আশপাশে ছিল, তারা ওখানে পূজা টুজা করত।
এই জন্য আল্লাহ তাআলা বললেন ওয়া তাহির বাইতি, যেগুলো আছে সব সরাও, আমার ঘরকে পবিত্র করো। তো বাহ্যিক নাপাকি আভ্যন্তরীণ নাপাকি থেকে আমার ঘরটাকে পবিত্র করো। এই জন্য আমরা যখন আল্লাহর ঘরে আসবো, আমাদের হৃদয় যেন পবিত্র থাকে, আমাদের হৃদয়ে যেন কোনো ধরনের নোংরামি, কোনো ধরনের নাপাকি না থাকে। মসজিদে আসার আগেই সব বের করে আসবো, তাহলে মসজিদে আমার আসা, অবস্থান, বসা, আমার ইবাদত বন্দেগী সব নিষ্কলুষ হবে, গুণামুক্ত হবে। অন্তরে হিংসা নিয়ে নামাজ পড়তেছি, অথচ আল্লাহ নবী আনাস রাদিয়াল্লাহু আনহু কি বলেন, আনাস তার খাদেম বলেন, ইন্নাকা আন তাকদিরা তুসবিহা ওয়া তুমসি, তুমি যদি সক্ষম হও সকাল বিকাল করতে, এই অবস্থাতে উপনীত হতে পারো, ওয়ালাইসা ফি কলবিকা গাশশুন লি আহাদিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত তোমার অন্তরে কারো প্রতি হিংসা নাই, বিদ্বেষ নেই, ফাফআল, ওটাই করো, হিংসা বিদ্বেষ রেখো না। ওয়াযালিকা মিন সুন্নতি, আর হিংসা মুক্ত থাকা এটা আমার আদর্শ, এই আদর্শের চর্চা করো, হিংসা রেখো না অন্তরে, কারোর প্রতি বিদ্বেষ রেখো না, ক্ষোভ অন্তরে পুষে রেখো না, এটা তোমার অন্তরের পবিত্রতাকে নষ্ট করে দিচ্ছে। তারপর হাদিসে আসছে, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানা কামা তাকুলুন নারুল হাতাবা, হিংসা মানুষের আমলগুলোকে চিবিয়ে খেয়ে ফেলে, একেবারে খেয়ে ফেলে, নিশ্চিহ্ন করে, যেমন আগুনে লাকড়িকে খেয়ে ফেলে। লাকড়ি এটা আগুনে দেওয়ার পর আগুন যেমন লাকড়িকে নিশ্চিহ্ন করে দেয়, লাকড়ির কোনো নিজস্ব সত্তা বাকি থাকে না, অস্তিত্ব বাকি থাকে না, এটা কয়লা হয়ে যায়, পুড়ে অঙ্গার হয়। মানুষের হৃদয়ে হিংসা বিদ্বেষ থাকলে মানুষের আমলগুলো এরকম জ্বলে পড়ে কয়লা হয়ে যায়, এই আমল আর আমল থাকে না। আনাস রাদিয়াল্লাহু আনহুকে কথা বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকাল সন্ধ্যা যদি হিংসা মুক্ত থাকতে পারো তাহলে এভাবেই থাকো, এটা আমার বড়, আমার আদর্শ, এটা এটা আমার রীতিনীতির একটা, হিংসা মুক্ত থাকতে পারা, অন্যের প্রতি অন্যের প্রতি পরশ্রী কাতর হওয়া এটা নিষেধ। বরং কারো মধ্যে ভালো কিছু দেখলে সেটা পার্থিব জগতের ভালো হোক, আখিরাতের হোক, কল্যাণকামিতা পোষণ করা। আল্লাহ তোমাকে আরো দেখ, আল্লাহ তোমাকে আরো প্রাচুর্য দেখ, তুমি যেন আল্লাহর রাস্তায় খরচ করতে পারো, আল্লাহর সন্তুষ্টির পথে ব্যয় করতে পারো, তোমাকে আল্লাহ আরো অনেক বেশি দেন, আল্লাহ বরকত দেন, দোয়া করা। যদি কারো অন্তরে হিংসা থাকে, দূর করার উপায় কি? হিংসা দূর করার উপায় একটা হলো, যার প্রতি হিংসা আসে বেশি বেশি তাকে সালাম দেওয়া, এক। দ্বিতীয় হচ্ছে তাকে বেশি বেশি হাদিয়া দেওয়া।
তিন নম্বর, তার জন্য দোয়া করা। এই তিন কাজ করলে হিংসা দূর হবে, পরশ্রীকাতরতা দূর হবে। আল্লাহ বলেন যে আমার ঘরটাকে পবিত্র করে বানাও লিত্তাইফিন, যারা আমার ঘরে তওয়াফ করবে। তো হাজার হাজার বছর যাবৎ বানানোর পর থেকে এই ঘরে তওয়াফ চলছে, হজ চলছে। এমনকি ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নেওয়ার পরে প্রায় দু হাজার বছর নবী ইসলাম আসার আগ পর্যন্ত এই যে আইয়ামে জাহিলিয়াত, বর্বরতার এক বিশাল যুগ, এই যুগেও মানুষ আল্লাহর ঘরে হজ করেছেন মিল্লাত ইব্রাহিমের নির্দেশনার আলোকে। ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে করেছেন, করতে বলেছেন, সেইভাবে এই ঘরে হজ করেছেন। নবীরা তাওয়াফ করেছেন, নবীর উম্মত তাওয়াফ করেছেন এই ঘরের। তো তাওয়াফ যারা করবেন তাদের জন্য এই ঘরকে পবিত্র রাখো। ওয়াল কাইমিন, যারা এখানে দাঁড়াবে নামাজে তাদের জন্য, যারা এখানে রুকু সিজদা করবে তাদের জন্য, যারা তাওয়াফ করবে, এটা বাইতুল্লাহর আমল। এখানে নামাজ হবে, কিয়াম হবে, দাঁড়িয়ে মানুষ নামাজ পড়বে, এই ঘরের সামনে আসবে, তাদের জন্য এই ঘরকে কত পবিত্র রাখো। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক দ্বিতীয় হুকুম দিলেন। তৃতীয় হুকুম দিচ্ছেন ওয়াআযযিন ফিন নাস বিল হজ। ঘর তো হয়ে গেল, পুনর্নির্মাণ কমপ্লিট হয়ে গেল, তো এখন এই ঘরের দিকে যে মানুষ হজে আসে, হজের ঘোষণা দাও। এটাকে বলা হয় নেদায়ে ইব্রাহিমি, ইব্রাহিমি আহ্বান। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এখানে ঘোষণা দিলে কতজন মানুষের কাছে আমার কণ্ঠের আওয়াজ পৌঁছবে, কতজনের কানে পৌঁছবে? রব্বুল আলামিন বললেন ডাক দাও, কানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, তোমার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া, তুমি ঘোষণা দাও, পৌঁছাবো আমি। তো হাদিসে আসছে যে ইব্রাহিম আলাইহিস সালাম মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল পৃথিবীর, তোমাদের জন্য আল্লাহ তার ঘরকে পুনর্নির্মাণ করেছে। আল্লাহ তোমাদেরকে আহ্বান করেছেন এই ঘরে হজ করার জন্য, তোমরা এই ঘরে হজ করতে আসো। ফাহুজ্জু, তোমরা হজ করতে আসো এই ঘরের। অথবা জাবাল আবি কুবাইস, জাবাল আবু কুবাইস বলা হয় মসজিদে জিন থেকে আসলে হাতের বামে, এবং যে বাবুন নবী মসজিদে হারামে ঢুকতে বা শহর চেনার জন্য যেখানে মানুষের জানে যে এটা আবু জাহেলের বাড়ি ছিল, যেখানে ওয়াশরুম বাথরুম হয়েছে, এখান থেকে সোজা যে পাহাড় দেখা যায় এটা জাবালু আবি কুবাইস। এই জাবালে আবু কুবাইস দাঁড়িয়ে তিনি ঘোষণা দিলেন যে আল্লাহর ঘর বানিয়েছেন তোমাদেরকে হজ করার জন্য, আল্লাহ আসতে বলেছেন, ঘরে আসো, আল্লাহর ঘরে হজ করো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ তাআলা ইব্রাহিমের এই আওয়াজ, তার এই কণ্ঠের এই ডাককে পৃথিবীর সকল মানুষ যখন তখন যারা ছিল দুনিয়াতে, যারা সামনে আসবে, যারা রুহের জগতে ছিল, সবার কানে আল্লাহ পৌঁছে দিয়েছেন।
সবাই আল্লাহর ঘর, এই ঘরে হজ করবে, যেই আসবে এই ঘরে লাব্বাইক বলবে, তালবিয়া পাঠ করবে। এই তালবিয়া মূলত ইব্রাহিমী আহ্বানের ডাকে সাড়া দেওয়া। যেমন তালবিয়া পড়ি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই হজ বা উমরার এই তালবিয়া যে ব্যক্তি পড়তে পারলো তার মানে সে ইব্রাহিম আলাইহিস ইসলামের আহ্বানে তার ডাকে সাড়া দিয়েছেন, যে কারণে আল্লাহ পাক তাকে আল্লাহর ঘরের এই তালবিয়ার পড়ার এই সৌভাগ্য দান করেছে। তালবিয়া আল্লাহ পাকের জিকির এবং তাওহীদের ঘোষণা। তো এই তিন হুকুমের পর আল্লাহর ঘরে হজ করার জন্য মানুষের মধ্যে ঘোষণা দাও। তো মানুষ এর এই ঘোষণার কি ফলাফল হয়েছে? আল্লাহ বলেন ইয়াতুকা রিজালান, এর ফলাফল হবে মানুষ আসবে তোমার কাছে এই ঘরে হজ করার জন্য। অনেক মানুষ আসবে, পায়ে হেঁটে আসবে। পায়ে হেঁটে হেঁটে মানুষ এক সময় হজ করত, পদযোগে হজ করা, পদব্রজে মানুষ হজ করতে যেত। তো পায়ে হজ করতে গেলে সওয়াব বেশি, ভিন্ন ফজিলত এমন কিছু নাই। যে এখন এরকম শুরু হয়েছে, বিভিন্ন জায়গা থেকে তার দেশ থেকে পায়ে হেঁটে হজ করার নিয়তে সফর শুরু করে, বিভিন্ন দেশ পাড়ি দিয়ে পরে বা সাইকেল দিয়ে সে গেলে হজে। এটার ভিন্ন কোনো সওয়াব নাই, এটার ভিন্ন কোনো ফজিলত নাই। নিজেকে এভাবে কষ্ট দিয়ে হজে যাওয়ার জন্য যে বেশি সওয়াব হবে বা ভিন্ন কোনো তার মর্যাদা বা হাদিসের সওয়াবের কথা আসছে এমনটা নাই, বরং শরীরের হক আছে, এটাকে নষ্ট করা ঠিক নয়। এগুলো হয় মানুষের কাছে প্রসিদ্ধি পাওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য এই কাজগুলো হচ্ছে। কিন্তু এক সময় মানুষ পায়ে হেঁটে হজে যেত। ও আলা কুল্লি দামিরিন, এবং প্রত্যেক উটের উপর সওয়ার হয়ে মানুষ আসবে। ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, দূর দূরান্ত থেকে, দূর দূরাজ থেকে মানুষ আসবে তোমার এই ডাকে সাড়া দিয়ে আমার ঘরে হজ করার জন্য। যে দীর্ঘ সফরের কারণে উটগুলো রোগে আক্রান্ত হয়ে যাবে, ক্লান্ত হয়ে যাবে, এত দূরের পথ সফর করে আসবে। তো আল্লাহ তাআলার রহমত আমাদের প্রতি। আগের দিনে মানুষেরা কত কষ্ট করে হজ করেছেন, তাদের হজের মধ্যে রুহানিয়ত ছিল কষ্টের কারণে। আমাদের জন্য হজ অনেক সহজ হয়ে গেছে, আমাদের হজের মধ্যে রুহানিয়ত নেই, আমাদের হজের মধ্যে আধ্যাত্মিকতা নাই, শুধু সফ আছে। সফ আমাদের হজের মধ্যে আমরা যাওয়ার শুরুতে সফ করে যাই, ওখানে গিয়ে সফ করি, আবার আসার সময় সফ করি।
আমাদের বুজুর্গানে দ্বীন হজ করেছেন, তাদের হজ, তাদের এক একটি চক্কর, তাদের এক একটি সাই, আর আমাদের লক্ষ সাই, তাদের এক চক্করের সামনে কিছু না। ওগুলোর যে ওয়েট, ওগুলোর যে ভারত্ব, তার সামনে আমাদের হাজার সাইর কোনো ভারত্ব নাই। তাদের হজ, তাদের সাই, তাদের চক্কর, তাদের তওয়াফ, তাদের নামাজ, তাদের রুকু সিজদা আল্লাহর ঘরে, মসজিদে হারামে, বাইতুল্লাহর সামনে, তারা যেভাবে আল্লাহর এই ঘরের নূর এবং বরকত, এই ঘরের তাজাল্লিয়াতকে তারা গ্রহণ করেছেন, ফয়েজ বরকতকে, আমাদের মধ্যে সেই রুহানিয়ত নাই। কারণ তাদের আত্মিক অবস্থা অনেক উন্নত ছিল, তাদের হৃদয়ে আল্লাহর তাল্লুক অনেক উন্নত ছিল, ফলে তাদের হজ হয়েছে তেমন আল্লাহর ইশক এবং ভালোবাসার সাথে। আমাদের তাল্লুক আল্লাহর সাথে কম, যে কারণে আমাদের হজ, আমাদের এই রুহানি সফরের মধ্যে আমাদের আত্মিক পরিশুদ্ধতা কম থাকার কারণে রুহানিয়ত কম আসে। তো আল্লাহ তাআলা এই আয়াতে বলেন যে তারা দূর দূরান্ত থেকে আসবে, তুমি ডাকো। উনি ডাকলেন আর আসা শুরু হলো। মুশরিকরা পর্যন্ত আল্লাহর ঘরে হজ করত, মক্কার মুশরিকরা, কুরাইশরা হজ করত, বিভিন্ন জায়গা থেকে আসতো লোকেরা হজ করার জন্য। ওই ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের যে নির্দেশনা, তার আলোকে উনি যেভাবে করেছেন সেভাবে করতে আসতো। পরবর্তীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে ইসলামের হজের রূপরেখা দাঁড়িয়ে গেছে, কীভাবে হজ করতে হবে, হজের বিধিবিধান ইত্যাদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সামনে পেশ করেছেন, তার আলোকেই হজ করতে হয়। তো এই হজের সফরে এর ফলাফল কি? আল্লাহ তাআলা বলেন লিয়াশহাদু মানাফিআ লাহুম, আল্লাহর ঘরে হজের সফরে গিয়ে তারা তাদের পার্থিব অপার্থিব অনেক লাভ এবং উপকার তারা সরাসরি নিজের চোখে প্রত্যক্ষ করতে পারবে। পার্থিব জীবনের লাভ কি? পার্থিব জীবনের লাভ হলো যে ওখানে মানুষ হাজার হাজার অর্থ খরচ করে যায়, যাওয়ার পরে হজ উমরা করে এসে সে অর্থ সংকটে পড়ে না, সে ফকির হয়ে যায় না। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আল্লাহর ঘরে হজ করেছে কেউ আর উমরা করে ফকির হয়ে গেছে, এমনটা এমন দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় না।